দেখতে হবে,
যদি দোকান সাজাতে আগ্রহী, যদি থ্রি পিস জগতে কিছু করতে আগ্রহী, তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। ঈদ কালেকশনগুলোই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি সাড়ে চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর সিম্পলি সিকোয়েন্স করা প্রোডাক্টের ব্যাপারে কি বলবো, খুবই সুন্দর প্রোডাক্ট।
সুন্দর কাজ করা,
বিটসের প্রোডাক্ট নিয়ে রাখেন, না হলে এগুলোর দাম বেড়ে যাবে কিন্তু।
বেড়ে যাবে কিন্তু,
সর্বনিম্ন হলেও দুইশো থেকে সাতশো, পাঁচশো, আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। দেখেন বিপুলের আগে ছিল একুশশো নব্বই টাকা, এখন সতেরোশো নব্বই টাকা।
জোশ কিন্তু তাইলে।
ডিটেলগুলো দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, একটা প্যাটার্ন ফলো করা আছে, সিপলি এমব্রয়ডারি প্লাস লেস ওয়ার্ক, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, নিচে সিপলি ওয়ার্ক, আপনার স্টোন ওয়ার্ক।
হুম
ডিটেলগুলো দেখেন কি সুন্দর কাট ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার সুতার কাজ আছে, মাল্টি সুতা আছে, মাল্টি জরি আছে, ইনার আছে। যারা বিশেষ করে বারিশের ডিজাইনগুলো আপডেট নিতে চান তারা অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন।
হুম
যদি কোনো প্রোডাক্টের আপনার যদি কালার প্রবলেম ফেস করেন বা আপনি নিয়ে আসবেন, আমরা প্রোডাক্টের পরিবর্তে আপনাকে প্রোডাক্ট দিব।
হুম
তবে আশা করি আপনারা কোনো প্রোডাক্টেরই কালার প্রবলেম ফেস করবেন না। খুবই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে জমজম প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর কালার গ্যারান্টি, আর এগুলো মাত্র দুই পিস করে সেট, চার পিসের সেটের ভিতরে বা আপনার দশ পিস বিশ পিস সেটের ভিতরে আপনার হয়তো কোনো এক সেট প্রোডাক্ট সেল হয় নাই, সেগুলো চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারেন।
হুম
দামটা প্রায় হাতের নাগালে চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ চার হাজার প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে হাজার পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, হাজার পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন কালেকশন নিয়ে চলে আসলাম ফেমাস সিল্ক থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু হিউজ কালেকশন, এখানে সবই নতুন নতুন কালেকশন আর ঈদের কিন্তু কালেকশন। তো যারা নিতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু হাজার হাজার কালেকশন স্টক করা আছে। তো আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের রিয়াজ ভাইয়ের কাছে। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। রিয়াজ ভাই, এখানে নাকি ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট পাচ্ছে?
জি অবশ্যই ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, ঈদ কালেকশন তো।
ঈদ কালেকশনগুলোই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি সাড়ে চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন ঈদ কালেকশনগুলো
ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে।
দেখেন। আর এবার ঈদ বিটসের প্রোডাক্ট দেখাবো, যেটা আমরা বারবার বিটসের প্রোডাক্ট বলছি।
আচ্ছা,
আপনারা বিটসের কিন্তু অনেক মূল্যবান একটা প্রোডাক্ট, যেটা যারা আপনারা এবার ঈদে বিজনেস করবেন বা যারা দোকানদার রয়েছে তারা অবশ্যই এই বিটসের প্রোডাক্টের মূল্য জানে, কি পরিমাণ এটার সেল আছে আর কি পরিমাণ এটা ট্রেন্ডে আছে।
হুম হুম
দেন আমাদের খুবই একটা হিট আইটেম, যেটাকে আমরা বলি, এটা আমরা সবাই চিনি, নুটসের ইয়ালিনা প্রোডাক্টটা।
আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা সুতার কাজ পাবেন, মাল্টি সুতার সিকোয়েন্স হবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা ষাটটা কালার থাকবে, অবশ্যই ষাটটা কালার নিতে হবে। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমাদের ক্ষেত্রে শুধুমাত্র যারা পাইকার আছে তারাই আমাদেরকে নক করবেন, তারাই আমাদের দোকানে চলে আসবেন। শুধুমাত্র পাইকার করা হয়, কোনো প্রকার খুচরা বা রিটেল করা হয় না। পাইকার নিয়ে পাইকারি করবে কিংবা যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে তারা আসবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আমি যতটুকু জানি যে দুই পিস নিলেও নাকি আপনারা পাইকারি দেন?
জি অবশ্যই আপনারা যদি কোনো প্রোডাক্টের সেট নেন তবে আমরা পাইকারি দিব।
হুম আচ্ছা, ছয় পিসেরও আছে।
সেট বলতে দুই পিসেরও সেট আছে, চার পিস আছে, ছয় পিস, বারো পিস, এগুলার সেট আছে। দেখেন ডিজাইনগুলা দেখেন, এই ডিজাইনগুলা সুন্দর দেখেন, এটা ডিটেলটা দেখেন বড় ভাই, এটা স্টোন ওয়ার্ক, এই যে বিটসের কাজ, তারপর আপনার সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, বডির সাথে ম্যাচিং করা, এটার সাথে ইনার ম্যাচিং পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক আমি একটু দেখাই যে লোয়ার পার্ট থেকে শুরু করে আমি যদি উপরে পার্টটা দেখাই, জোস
এই হাতার কাজগুলো দেখেন কি সুন্দর ডিটেল করা আছে, পুরো অল ওভার বিটস প্লাস সিকোয়েন্সের কাজ আছে। এবং এটা প্যানেলটা দেখেন, ডিটেলগুলো দেখেন, মানে একটা প্রোডাক্টই দেখাইতে হয়তো আপনাকে পাঁচ দশ মিনিট সময় নিতে হবে, তবে এত তার সময় তো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
প্যানেলটা কিন্তু সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর এটা। হুম হুম সেটাই,
তাহলে দেন চলে আসি ওড়না। দেখেন ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, বিশাল ওড়না, সেমি ট্রান্সপারেন্ট ওড়না, সিকোয়েন্স করা, সুতার কাজ করা, কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের উপর আবার সুতার কাজ করা, লক করা, প্রত্যেকটা ডিটেল আমরা মেনটেন করেছি আপনাদের জন্য, যাতে আপনারা নিজেদের কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারেন।
বিশাল কিন্তু। হুম আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, দেখেন এটার কাজটা দেখেন, মানে একেবারে কিন্তু নিখুঁত কাজ।
দেখেন এটা কাজটা দেখেন, এটা কিয়ানা মডেল, কিয়ানা গঙ্গা কিয়ানা, খুবই সুন্দর পার্টি ওয়্যার, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, নিচে সিপলি ওয়ার্ক, আপনার স্টোন ওয়ার্ক, ডিটেলগুলো দেখেন কি সুন্দর কাট ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার সুতার কাজ আছে, মাল্টি সুতা আছে, মাল্টি জরি আছে, ইনার আছে।
আচ্ছা হুম
এই যে হাতাগুলা দেখেন, এগুলা কিন্তু পার্টি ওয়্যার, চারটা কালার, চারটা কালার নিতে হবে।
আচ্ছা।
আপনাদের সুবিধা করে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক জায়গা থেকে আপনাকে বারো পিসের সেট নিতে হবে, কিন্তু আমরা কয় পিসের সেট করেছি?
হুম
মাত্র চার পিসের সেট।
চার পিস।
তরুণ উদ্যোক্তাদের জন্য, নতুন দোকানদারদের জন্য, যাতে তারা নতুন নতুন ডিজাইনগুলা, ভ্যারাইটি ডিজাইনগুলো অ্যাডজাস্ট করতে পারে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন এত সুন্দর করে নিখুঁত করে কাজ করা, মানে এটা মূলত ফেমাস সিল্কেই সম্ভব কিন্তু।
বড় ভাই এই যে দেখেন, এটা শুধু নিখুঁত না বড় ভাই, এগুলা সুতার কাজ দেখেন, কাটওয়ার্কগুলা দেখেন, সিকোয়েন্সের প্যাটার্ন দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের প্রিন্ট, এটা কিন্তু কাজ, কাজের প্যাটার্ন দেখেন, খুবই সুন্দর একদম থ্রি ডি কাজ, এগুলা কিন্তু আপনি ফিল করতে পারবেন।
ওয়াও, কাজ করা। হুম
দেন আমাদের খুবই সুন্দর রাং পাসান গুলবাহার, এই ঈদের ট্রেন্ডিং আইটেম, কম বেশি সবাই চিনে আমাদের প্রোডাক্টটা।
হুম
চারটা কালারের সেট রাং পাসান গুলবাহার, চারটাই নিতে হবে বড় ভাই।
ওকে রিয়াজ ভাই, ধরেন আমি আর অন্য কোনো প্রোডাক্ট নিলাম না, শুধু এই চার পিস নিলাম, সেটা কি দিবেন?
জি অবশ্যই দিব, আমরা তো পেটি পেটি সেল করে থাকি, তবে আপনি যদি কোনো প্রোডাক্টের সেট নেন তবে আমরা সেট ওয়াইজ আপনাকে প্রোডাক্টগুলো পারচেজ দিব।
হুম আচ্ছা, সুন্দর,
ওড়নাটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু শিফন জর্জেট, ফেব্রিক্সটা খুবই লাইট ওয়েট। এই যে কাটওয়ার্কগুলো দেখেন কি সুন্দর ডিটেল কাটওয়ার্ক, ডাইনামিক ডিটেল কাটওয়ার্ক।
অনেক সুন্দর কাজ করা,
নিচে দেখেন এগুলো কালার ম্যাচিং সুতা দ্বারা লক করা। এই যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন, এই যে এগুলা প্যাটার্নগুলো দেখেন।
জোশ।
এই ঈদে যদি এরকম ডিটেল একটা প্রোডাক্টগুলো আপনারা যদি নিজেদের স্টকে অ্যাড করতে পারেন, নিজেদের কাস্টমারদেরকে ডিসপ্লে করতে পারেন, আপনার পেজ হোক কিংবা ছোট দোকান হোক কিংবা বড় দোকান হোক, ছোট পেজ হোক কিংবা বড় পেজ হোক, কাস্টমাররা খালি হাতে বিদায় নিবে না বড় ভাই, কিছু না কিছু প্রোডাক্ট পারচেস করে যাবে।
হুম ওকে,
এটা আমরা কম বেশ সবাই চিনি, প্রোডাক্টটা সম্পর্কে কিছু না বললে হবে। এটা হচ্ছে কি প্রোডাক্ট? আমাদের বারিশের প্রোডাক্ট। আর যারা বিশেষ করে বারিশের ডিজাইনগুলো আপডেট নিতে চান তারা অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন।
হুম
ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে, একদম সব এক number, one one one.
সব কিন্তু এক নাম্বার। ওকে আচ্ছা,
দেন আমরা মিজাজে চলে আসি। মিজাজ খুবই সুন্দর, এটা দেখার পর আপনার মিজাজও খুবই সুন্দর হয়ে যাবে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, সিম্পলি এমব্রয়ডারি করা, স্টোন করা, সুতার কাজ করা, নিচে প্যানেলে লেস ওয়ার্ক করা, ডিটেলগুলো দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা একটা প্যাটার্ন ফলো করা আছে, সিপলি embroidery plus lace work.
সুন্দর হয়ে যাবে। হুম
Then এটা হাতায় দেখায় দিচ্ছে আপনাদেরকে, হাতায় আপনারা সেম নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে করা আছে।
ও জোশ কিন্তু, এটাও কিন্তু সুন্দর কাজ করা।
হ্যাঁ, আর ফেব্রিক্সটা হচ্ছে মাসলিন ফেব্রিক্স, এটার সাথে ইনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটারও মাত্র চারটা কালার করছি আপনাদের জন্য, চারটা কালার নিতে হবে।
ওকে,
ওড়নাগুলা দেখেন বড় ভাই, ওড়নাগুলা জাস্ট ওয়াও, একদম মিনি কাটওয়ার্ক। অনেকে গ্রাহকরা আছে যারা বেশি বড় কাটওয়ার্ক পছন্দ করেন না, তাদের জন্য এরকম কাটওয়ার্কের প্রোডাক্টগুলা নিতে পারবেন।
হুম, আচ্ছা
ওড়নাগুলা কিন্তু ট্রান্সপারেন্ট হবে, ফেব্রিক্স মাসলিন ফেব্রিক্স। দেন আমরা চলে আসি আমাদের খুবই সুন্দর প্রোডাক্ট। তার আগে আমি ক্যাটালগের প্রোডাক্টগুলো কয়েকটা দেখিয়ে দেই। এই যে এগুলো তো ঈদের প্রোডাক্ট আছেই, ঈদের প্রোডাক্টের পাশাপাশি আমাদের অফারের প্রোডাক্টও আছে, যেগুলো আপনারা খুবই সুন্দর প্রাইসে গ্র্যাব করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
মানে প্রতি পিসে আপনি সর্বনিম্ন হলেও দুইশো থেকে সাতশো, পাঁচশো, আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। দেখেন ভিপুলের আগে ছিল একুশশো নব্বই টাকা, এখন সতেরোশো নব্বই টাকা।
জোশ কিন্তু তাইলে।
প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস বলা ঠিক না, আমি প্রাইস বলাকে একদম সাপোর্ট করি না, তবুও বলে দিচ্ছি। এই যে বড় ভাই
প্রতিটা প্রোডাক্টে কিন্তু এগুলাতে আপনারা দুই চার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি আবার চান আপনি সেম ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টটা নিয়ে সেম প্রাইসে বিক্রি করতে পারবেন। দেখেন এটা সাবিবা ইতরা প্রোডাক্ট, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে অফার আছে।
ওকে, আচ্ছা,
দেখেন খুব সুরাত, খুবই সুন্দর ট্রেন্ডিং আইটেম। আর এই প্রোডাক্টের সম্পর্কে কি বলবো, এটা আমরা অলরেডি স্টক করেছি অফারের জন্য, আপনারা আসলে নিতে পারবেন। ক্যাটালগ নিয়ে আজকে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যদি দোকান সাজাইতে আগ্রহী, যদি থ্রি পিস জগতে কিছু করতে আগ্রহী, তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে।
দেখতে হবে। আর ডিসকাউন্ট কিন্তু হিউজ আছে।
আর যদি ভিডিওগুলা এই ডিসকাউন্ট হিউজ আছে, আর এখানে প্রোডাক্টের কোয়ালিটিও ভালো আছে, আপনারা জাস্ট আসবেন, প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখবেন। দেখেন ভিপুলের প্রোডাক্ট আছে, এটা আছে হায়া আজিনা। প্রোডাক্টগুলো কিন্তু পিওরের প্রোডাক্ট, পিওর প্রোডাক্টের উপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি
সো দর্শক, যারা ডিসকাউন্ট প্রোডাক্ট নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর এই যে দেখেন এইগুলা কাজগুলা দেখেন, এটা সিপলিটা দেখেন কি সুন্দর সিপলি।
ওয়াও, জোশ কিন্তু। হুম,
এটা কালার মাত্র দুইটা বড় ভাই, চারটা বারোটা কালার না, মাত্র দুইটা কালার, মার্শাল ব্র্যান্ডের। দেখেন ওড়নাটা খুবই সুন্দর ভাই বলেন।
আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা। আপনাদের এগুলোর আবার কি রং কষ উঠে যাবে নাকি? হুম
যদি কোনো প্রোডাক্টে আপনার যদি কালার প্রবলেম ফেস করেন, আপনার হয়তো কালারটা চলে গেছে, কাস্টমার কমপ্লেন করছে, তবে আপনি নিয়ে আসবেন, আমরা প্রোডাক্টের পরিবর্তে আপনাকে প্রোডাক্ট দিব। একটা কথা বলে দিই, যেগুলো প্রিমিয়াম প্রোডাক্ট আছে, ধরেন আমাদের সাদা বাহার, দেশি সাদা বাহারগুলা, ওগুলাতে কিন্তু ওয়াশ অ্যান্ড কেয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকে ক্যাটালগে, সে অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলোকে ওয়াশ করবেন।
হুম,
তবে আশা করি আপনারা কোনো প্রোডাক্টেরই কালার প্রবলেম ফেস করবেন না যদি সেটাকে ফলো করেন।
পাবেন না সেটাই।
এটা কিন্তু গুলমা, খুবই সুন্দর পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফেমাস এক্সক্লুসিভ করেছি।
হুম হুম,
আর আমাদের এক্সক্লুসিভ করায় আপনাদের দামটা প্রায় হাতের নাগালে চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আমাদের এক্সক্লুসিভ করায়। দেখেন
আচ্ছা, অর্থাৎ চার হাজার প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে হাজার পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ, হাজার পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসের ধারণা তো অলরেডি কয়েকটা দিয়ে দিয়েছি, আর বেশি ধারণা না দেয়, তবে জাস্ট আমাদের বেসিক যে ধারণা থাকে, আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে
একটা ব্র্যান্ড শপ থেকে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, তাও আবার সেট আকারে, পেটি পেটি নিতে হবে না, পেটি পেটি তো আমরা সেল করি আপনাদের জন্য, তরুণ উদ্যোক্তাদের জন্য আমরা সেট ওয়াইজও সেল করি।
সেট আকারে।
যারা সেট সেট ধরে প্রোডাক্টগুলো নিতে আগ্রহী আর আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী, চলে আসবেন আমাদের দোকানে। দেখেন এটা হচ্ছে আসিম জোফা, খুবই সুন্দর সিপলি সিকোয়েন্স করা।
সুন্দর কাজ কাজ করা।
প্রোডাক্টের ব্যাপারে কি বলবো, খুবই সুন্দর প্রোডাক্ট। কালার চারটা, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করে নেওয়া যাবে না। আর ওড়না কি সুন্দর ডিজাইন।
আর এটা হচ্ছে ওড়নাটা।
ভিডিও শুরুতেই আমরা বিটসের কিছু একদম এক্সক্লুসিভ দেখিয়েছিলাম, যেগুলো প্রিমিয়াম মানে out of the country product. এখন আমরা দেখবো আমাদের দেশি প্রোডাক্ট যেগুলো out of the box product. এগুলো প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন। আর এখানে কিন্তু বিটসের নতুন নতুন ডিজাইন পাবেন, সে সাথে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
হুম
আর নিজস্ব তৈরি থাকায় আপনারা কি সুবিধা পাচ্ছেন, ধরেন আপনার চার পিসের সেটের ভিতরে বা আপনার দশ পিস বিশ পিস সেটের ভিতরে আপনার হয়তো কোনো এক সেট প্রোডাক্ট সেল হয় নাই, সেগুলো চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারবেন এক মাসের ভিতরে।
হুম ওকে, অর্থাৎ রিপ্লেস করে আবার অন্য একটা নিয়ে যাবে। আমি একটু দেখাই, সুন্দর কিন্তু।
কি সুন্দর অসাধারণ ডিজাইন, অসাধারণ মাইন্ড ব্লোয়িং। আর ডিজাইনগুলো কিন্তু আসলে নিখুঁত। আর কারচুপি প্রোডাক্ট মানেই এবার ঈদের কালেকশন, কারচুপি মানে এবার ঈদের কালেকশন।
আচ্ছা,
বারবার বলছি, আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি যে বিটসের প্রোডাক্ট নিয়ে রাখেন, না হলে এগুলার দাম বেড়ে যাবে, কিন্তু এগুলার দাম বেড়ে যাবে।
বেড়ে যাবে কিন্তু,
এটা কিন্তু সতর্কতামূলক একটা ভিডিও বলতে পারেন, কারণ আপনাদের সুবিধার্থে আপনাদের স্বার্থে আমাদের প্রত্যেকের কাজ করা হয়। এখন প্রোডাক্টগুলো না নিলে কিন্তু পরে লস খাবেন।
লস খাবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু আমাদের রেগুলার বুটিক্স।
আর এগুলো কিন্তু পাঁচ হাত করে এই ওড়নাগুলো,
এই রেগুলার বুটিক্সটা কিন্তু আমরা পাকিস্তানি প্যাটার্নে করেছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই যে দেখেন সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
এটা এগুলার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে, কারিজমা, রংপাসান, গুলজি, বিনহামিদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, জমজম। এখন লোনকে সবাই জমজমাইজ করে দিয়েছে, মানে কি লোন মানে কি জমজম জমজম বলে।
জমজম।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে জমজম প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলোর কালার গ্যারান্টি, আর এগুলো মাত্র দুই পিস করে সেট, কালারফুল প্রোডাক্ট। দেখেন
ওকে ভাই, ওড়নাগুলো কত হাত হবে?
ওড়নাগুলা পাঁচ হাত, ওড়নাগুলা নিশ্চিন্তে চোখ বন্ধ করে পাঁচ হাত আপনারা মেপে নেবেন। পাঁচ হাতের বেশি হবে, আশা করি কম হবে না। দেখেন এই যে ডিজাইনগুলো, কারিজমা স্ট্যান্ডার্ড প্রিন্ট, আর এগুলা কিন্তু পিওর ওড়না।
আচ্ছা, হুম
এগুলা কোথায় চলবে? যারা আপনারা শহরে আছেন, যারা বিভাগীয় পর্যায়ে বিজনেস করছেন, কিংবা যারা অনলাইনে প্রোডাক্টগুলো সেল করছেন, তাদের দোকানে কিংবা তাদের পেজে এগুলা প্রোডাক্ট সেল হবে জমজমাট ভাবে।
সুন্দর। আর এগুলো কিন্তু অনেক সফট ওড়না, এই যে দেখেন ভাই কিন্তু পুরো হাতের ভিতরে নিয়ে নিছে।
হাতের ভিতরে পাঁচ হাতের বেশি ওড়না আমার কাছে মনে হয়, তবে আমি কোনোদিন মাপ দেই নাই, তবে পাঁচ হাত ওড়না মাস্ট আছে এখানে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দর্শক কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
এই যে দেখ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কালার গ্যারান্টি পাচ্ছেন। পারচেসের পর যেগুলো আপনার সেল হবে না বা সেলের অবশিষ্ট অংশ থাকবে ওগুলা চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাচ্ছেন,
রিজেক্ট থাকলে, কোনো প্রোডাক্ট ডিফেক্ট থাকলে সেগুলোও চেঞ্জ পাবেন। দেখেন আর ডিসকাউন্ট আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি, প্রতিনিয়ত প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়।
আর পাশাপাশি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বিটসের প্রোডাক্টগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, সেগুলো হাতের কাজ করা থাকে, হ্যান্ডিক্রাফট করা থাকে, এই কারণে সেটার দাম বেশি থাকে, এটা আমি আগে বলে দিচ্ছি।
ওকে,
সুন্দর সুন্দর ডিজাইন আমরা করছি আপনাদের জন্য, ঈদকে কেন্দ্র করে করছি, যারা তরুণ উদ্যোক্তা তাদেরকে কেন্দ্র করে করছি, যাতে আপনারা একটা নতুন বিজনেস সেট আপ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা, আমাদেরও সুবিধা, আর আপনারা হ্যাপি থাকলে আমরা হ্যাপি থাকবো। আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে করে আমরা চলতে চাই। তাহলে আমাদের ঠিকানা সর্বশেষ আরেকবার বলে দিচ্ছি, ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে কিন্তু অনেকে যারা যারা প্রোডাক্ট নিচ্ছেন, এই যে দেখেন এগুলা কিন্তু চট্টগ্রামে চলে যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছে, ঠাকুরগাঁও চলে যাচ্ছে, দিনাজপুর চলে যাচ্ছে, রংপুর চলে যাচ্ছে, সিলেট চলে যাচ্ছে। সিলেটের অনেকগুলা মার্কেট আছে, ছাতক আছে, তারপর সুনামগঞ্জ আছে, এগুলা মার্কেটে জিন্দা বাজার আছে, এগুলা প্রোডাক্টে চলে যাচ্ছে।
এগুলো কিন্তু মাল চলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলা প্রোডাক্ট চলে যাচ্ছে, এইভাবে প্রোডাক্ট যাবে, পেটি পেটি করে যাবে।
এই যে দেখেন, এইভাবে কিন্তু যাবে আপনাদের প্রোডাক্টগুলা,
যারা যারা নিতে চান, আর যারা শুধুমাত্র থ্রি পিস ছাড়াও শাড়ি নিতে চান, লেহেঙ্গা নিতে চান, তাদের জন্য দোকান খোলা আছে।
তাদের জন্য কিন্তু।
আপনারা যে কোনো সময় আমাদের লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন পাইকারি দরে। তাহলে আজকে ভিডিও এ পর্যন্তই। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সজীব ভাইয়ের চ্যানেলকে আপনারা সকলেই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।